ওম অখণ্ডলা মণ্ডলাকারম ব্যপ্ত জনচরাচরম তদপদং ধর্ষিতং জনতস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডলা মণ্ডলাকারম ব্যপ্ত জনচরাচরম তদপদং ধর্ষিতং জনতস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারম ব্যপ্ত জনচরাচরম তদপদং ধর্ষিতং জনতস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কালিকা পালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সহা সুদা নমস্তুতে। লবতে দেব গজানন বিগে বিনাশয় জয় ব্রহ্মনাম সনাতন পার্বতী নমস্তে লবলম্বদর নমস্তে। সর্বস্থল তনু সুন্দরম ওম ললাটে শিরে চতুর্ভুজা ধরণে নমস্তে মুশকিল বাহন নমস্তে সর্বদর্শন বিদ্যাদাতা জ্ঞানদাতা করণ লইয়া সর্বমন্ত্র জ্ঞান করিলাম জগৎ জন। আয়। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে সরাসরি একটা কাজ করতে আসছি। একটা ভাই আসছে ঢাকা থেকে, ওনার কাজটা করতে হবে। আজকে বিচ্ছেদের কাজটা করতে হবে, বশীকরণের কাজটা করতে হবে। তো বিচ্ছেদ এবং কি বশীকরণের কাজটা করব সম্পূর্ণ, কিভাবে কাজটা করব সেটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন, যেন নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পান। এই ভিউয়ার্স, কাজ করলে কাজ হবে না কেন? কাজের মতো কাজ করতে হবে, 100% কাজ করতে হবে। যদি টার্গেট করে নিশানা করে যদি গুলি মারা যায়, তাহলে সেই ব্যক্তি নিশানা অনুযায়ী যদি গুলি লাগে তাহলে একটা গুলিতেই যথেষ্ট তার জীবন নেওয়ার জন্য। তো এরকম কাজের মতো কাজ করতে হবে, লক্ষ্যকে স্থির করে মনসংযম করে জেনুয়েল কাজ, অরিজিনাল কাজ, শ্মশান ঘাটে বসে ডাইরেক্টলিভাবে ওপেনে যদি কেউ কাজ করতে পারে তাহলে কাজ অবশ্যই 100% হবে। বিশ্বাস, ভক্তি, ভালোবাসা, আস্থা যদি অন্তরের ভিতরে থাকে তাহলে অবশ্যই কাজ হবে। যদি এর ভিতরে যদি আপনার যদি মনের ভিতরে কূটনীতি থাকে, দুকু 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 ভাব যদি থাকে যে এই যে কাজ করলাম কাজ বেন নাই হইল না বা কাজ বেন হয় কিনা, এরকম চিন্তা ভাবনা থাকা যাবে না। অন্তরের ভিতরে কল্পনা শক্তি, স্পিরিচুয়াল শক্তি বাড়াতে হবে। আপনার দেহের ভিতরে, আপনার মনের ভিতরে কল্পনা কামনা শক্তি যত প্রখর থাকবে, আপনার ভিতরে ইচ্ছা শক্তি যত প্রখর হবে, আপনার জাদু তত প্রখর হবে। কারণ এই সমস্ত জাদু, এই সমস্ত বিদ্যা আধ্যাত্মিকের মাধ্যমে কাজ হয়। বাতাসকে যেমন দেখা যায় না, সেরকম আধ্যাত্মিকতার এই বিদ্যা জিনিসগুলোকে দেখা যায় না, অনুভব করতে হয়। এখানে সরাসরি শ্মশানঘাট আছে, শ্মশানঘাটকে আমি এখন জাগ্রত করব। ঘাট লড়ে পাট লড়ে লড়ে সিংহাসন মেঘদূত খেপটে কাঁপে কালির লড়ে আসন গেসু করে ঝিলমিলিয়া কুকিল করে আও নিদ্রা হতে কালির বেটি জাগিয়া তুলো গাও। যাক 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 শ্মশান যাক যাক, যেই কাজে লাগালাম সেই কাজে লাগ, যদি না লাগিস দোহাই তোর ধর্মের মাথা খা। যাক যাক যাক।
তো ভিউয়ার্স, কথা আর বেশি বলবো না, সরাসরি এখন কাজের ভিতরে যাব। বিচ্ছেদের কাজ, এই যে এখানে নকশা আছে, এখানে এই যে নকশাটা দেখতে পারতেছেন, এই নকশাটা হলো বিচ্ছেদের নকশা, বিচ্ছেদের একটা কাজ। আর এখানে যে নকশাটা আছে, এই নকশাটা হলো বশীকরণ একটা কাজ। হে নকশার জিন, তোর ধর্মের কিরা দিলাম, বিকাশ মালোর সাথে সাথীর মিলন ঘটাও। এই বিদ্যা যদি বিফলে যায়, শয়তান সেজদা দেয় আদমের পায়। কিয়ামত পর্যন্ত আদমের পায়ে শয়তান সেজদা দিবও না, আর এই কাজটা কখনো বিফল যাবও না। এই হলো কাজ, এই হলো জাদুর হাকিকত। হাকিকত শুধু একটু বললাম। আস্তে আস্তে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার ভিডিওগুলো যারা দেখবেন তারা কাজের হাকিকত জানতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না। এখন এই জিনিসটা, এই নকশাটাকে আমি এখন সুন্দর করে এটাকে ভাঁজ করব। এই নকশাটাকে ভাঁজ করে তারপরে আমি কাজ বাজ করব। তো কাজগুলো দেখুন, পাশেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন, এটা হলো বিষাক্ত জাতি সাপের চামড়া, অরিজিনাল বিষাক্ত জাতি সাপ। যেই সাপ কামড় মারলে বাঁচে না, বাপরে বাপ। এই হলো জাতি সাপ। এই জাতি সাপের চামড়া দিয়া কাজ করে দিমু। বেহেস্তা আসিল সর্প নানান বর্ণের। এই যে সর্প, এই সর্প দিয়ে এই হলো বিচ্ছেদের চালান, বিষ চালান। তাদের দুইজনের ভিতরে এমন বিষ সৃষ্টি হবে, এমন অশান্তি সৃষ্টি হবে, একজন একজনের দেখতে পারবো না। দুইজনের ভিতরে আহামরি হয়ে যাবে, মারামারি করার জন্য, ফেতনা ফেসাদ সৃষ্টি করার জন্য। তাদের ভিতরে এই বিচ্ছেদের কাজটার জন্য আমি এখন একটু বিষাক্ত জাতি সাপের চামড়া দিয়ে দিব। প্রাণপ্রিয় ভিউয়ার্স, এইভাবে কাজ করতে হবে, জেনুইনলিভাবে কাজ করতে হবে। নকশা লেখলাম আর ডলা দিয়া হাইরি ভইরে দিলাম আর কাজ করে দিলাম, জীবনও কাজ হবে না। এই আনাকুম বানাকুম মাসুকুম কুতকুতুন লেখা কাজ করে দিলে যে কাজ হয়ে যাব, এমন কোনো কথা না। কাজের ভিতরে দৈব শক্তি অ্যাড করতে হইব, দৈব শক্তি দিতে হবে। দৈব শক্তি ছাড়া কোনো কিছুই হয় না। এই হলো রসায়ন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি বিষাক্ত জাতি সাপের চামড়া দেওয়ার পরে এখানে যে শিং দেখতেছেন, এটা গুইতে গুইতি করি, দুই গরু পাল্লাপাল্লি করি, মারামারি করি, মারা যাওয়ার গরুর সেই শিং, এই শিংয়ের একটু অংশটুকু এর ভিতরে দিয়ে দিতে হবে, শিংয়ের অংশটুকু দিয়ে দিতে হবে। গো, গো মাতা, গো হলো মাতা। তো এই গরুর মাথার শিং একটু করে ছিটাই দিয়ে দিতে হবে, সিরা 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 দিয়ে দিতে হবে, না দিলে হবে না। সিরা দেওয়ার পরে এখন আরেকটা জাতি আছে, হিন্দু জাতির ভিতরে হলো ব্রাহ্মণ জাত। যে ব্রাহ্মণ জাতিদেরকে কখনো পুরানো হয় না, তাদেরকে কবর দেওয়া হয়, সমাধি দেওয়া হয়। সেই ব্রাহ্মণ জাতের ব্যবহার করার, মারা ব্যক্তি যাওয়ার ব্রাহ্মণের ব্যবহার করার একটু কাপড়ের অংশটুকু এর ভিতরে, এই নকশার ভিতরে দিয়ে দিতে হবে, অ্যাড করতে হবে, তাহলেই কাজ হবে, এছাড়া কখনো কাজ হবে না। একটা কাজ সাধারণ কোনো কাজ না, এগুলো কাজ, এগুলো জিনিস সংগ্রহ করা বহুত কষ্ট করা লাগছে, বহুত পরিশ্রম করতে হয়েছে, তারপরে এই জিনিসগুলো পাওয়া গেছে।
তো এরপরে এই জিনিস দুটা দেওয়ার পরে আরো কিছু জিনিস অ্যাড করতে হবে, আরো কিছু জিনিস এর ভিতরে দিতে হবে। এই দৈব শক্তিগুলো না দিলে কখনোই কাজ হবে না, কখনোই হবে না, কখনোই হবে না। দেখুন, চ্যানেলের পাশেই থাকুন। এই যে এখানে আরো কিছু জিনিস আছে, এই জিনিসগুলো দিয়ে দিতে হবে, না দিলে কখনোই কাজ হবে না। লাগবে কি লাগ। এই যে এটা হইলো অরিজিনাল সাদা লজ্জাপতি গাছের শিকড়, যার নাম হলো লজ্জাবতী, লজ্জা পায়। সেই সাদা লজ্জাপতি গাছের শিকড়ের একটু টুকরো বাইঙ্গা দিতে হবে। এই যে সাদা লজ্জাপতি গাছের শিকড় দিলাম, শিকড় দেওয়ার পরে আরো কিছু জিনিস আছে এখানে আপনাকে দিতে হবে। উলুর মাটি, যে জায়গায় ঘরের ভিতরে শূন্য জায়গার ভিতরে উলুরা ডয়ার, ড্রেসিং টেবিল, খাটের পাশে, বিছনার পাশে কোনো একটা জায়গার ভিতরে উলু এরকম ভাবে ঘর বানায়, বাড়ি বানায়, সেই উলুর মাটিটুকু এর ভিতরে দিয়ে দিতে হইব একটু করে। এই যে আমি উলুর মাটি দিয়ে দিলাম। এবার উলুর মাটি দেওয়ার পরে আপনাকে দিতে হবে বিড়ালের হাড়। যেই বিড়াল কুত্তারে দেখতে পারে না, যেই কুত্তা বিলাইরে দেখতে পারে না, এই হলো এই জিনিসটা বিচ্ছেদের কাজের জন্য পারফেক্ট, 100% পারফেক্ট একটা কাজ। তো ব্যাস ভিউয়ার্স, এখন আমার দৈব শক্তিগুলো অ্যাড করা হয়েছে, দৈব শক্তিগুলো দেওয়া হয়েছে। এবার দৈব শক্তিগুলো দেওয়ার পর এখন আমি এই জিনিসটার উপরে, এই কালিটার উপরে আমি এখন প্রাণ প্রতিষ্ঠাটা করব। যে এই নকশাটা যেটা আছে, এই নকশাটাকে জাগ্রত করতে হবে। আর এই দৈব শক্তিগুলো যদি দেওয়া যায় অটোমেটিক জাগ্রত হয়ে যায়, কিন্তু তারপরেও জাগ্রত কালি দিতে হবে। এটা জাগ্রত কালি, বিশেষ করে একটা কালি তৈরি করা হয়েছে, এটার ভিতরে বিভিন্ন কোনো জিনিস দিয়ে তারপরে এই কালিটাকে তৈরি করা হয়েছে। এই একটু কালির ছিটাগুলো আমি দিয়ে দিব। এখানে শুধু মেশকো জাফরান না, এখানে এর ভিতরে আপনি দেওয়া আছে গোচনা, হরিণের কস্তুরি, তারপরে এর ভিতরে দেওয়া আছে মেশকো আম্বর। এই যে একটু মেশকো আম্বর ছিটাই দিলাম, ব্যাস। আমি এই কাজ কইরা চ্যালেঞ্জ দিয়ে দিব, ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিব। এই কাজ কইরা কাজ হইতে হবে, কাজ কখনো বিফলে যাবে না। কাজের মতো কাজ করতে হইব। এইভাবে কাজ করবো, এইভাবে কাজ কইরা কাজ বসাই দিব, কাজ বন্দুকের গুলির মতো হইব। তো ভিউয়ার্স, কথা বেশি নয়, এগুলো জিনিসগুলো আমি এখন সুন্দরভাবে পুটলা করব, এই জিনিসগুলো আমি ভাঁজ করব, পাশেই থাকুন।
তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এখন আমি চালান মন্ত্র পাঠ করব। এগুলো পেঁচানো হয়ে গেছে। চালান মন্ত্র পাঠ করে তারপরে যে জিনিসটা যেখানে রাখা লাগে সেটাও আমি বলতেছি। শিব শিব মহাশিব শিবের আসন বাসন ধরে, শিবের আসন বাসন ধরে দিলাম টান, শিব বলে প্রাণ হারাইলাম। শিব বলে গোহরি ও কুমারী নারী আমি কোন কোন সুরা আইলে চুরি করিবা, যদি সুরা মান করে বন্ধু বলে হাত ধরে, যদি সুরা মন করে মার সাথে ঘর করে, এঙ্গ দিল জেঙ্গ দিল ভাঙ্গা একখানে কুলে দিল। এই সমস্ত জিনিস শিবের দান পাইলে শূন্য থেকে শূন্য গুরু, শূন্য থেকে নিরঞ্জন, উড়ান কুড়ান ঝিন করে হাইসে গেছে ভূত প্রেত পাতার কালি যে কেউ আমার এই কার্য যদি না করিয়া দাও, দোহাই সলমান পয়গম্বরের মাথা খাও, যাও চালান যাও। হ্যাঁ শিব শিব মহাশিব শিবের আসন বাসন ধরে, শিবের আসন বাসন ধরে দিলাম টান, শিব বলে প্রাণ হারালাম, শিব বলে গোহরি ও কুমারী নারী আমি কোন কোন চোরা আলো চুরি করবা, যদি সুরা মান করে বন্ধু বলো হাত ধরে, যদি সুরা মন করে মার সাথে ঘর করে, এঙ্গে দিল জেঙ্গে দিল ভাঙ্গা এখানে কুলে দিল, এই সমস্ত জিনিস শিবের বেদান বলে। শূন্য থেকে শূন্য করো, শূন্য থেকে নিরঞ্জন, উড়ান করুন জিন করে হাইসে গেছে ভূত প্রেত মাতার কালী যে কেউ আমার এই কার্য যদি না করিয়া দাও, দোহাই সলমান পয়গম্বর 33 কোটি দেব দেবীর মাথা খাও। শিব শিব মহাশিব শিবের আসন বাসন ধরে, শিবের আসন বাসন ধরে দিলাম টান, শিব বলে প্রাণ হারালাম, শিব বলে গৌর অকুমাই নারী আমি কোন কোন চোরা আলো চুরি করিবা, যদি সুরা মন করে বন্ধু বলে হাত ধরে, যদি সুরা মন করে মার সাথে ঘর করে, এঙ্গে দিল জঙ্গল করে বাঙ্গা এখানে কুলে দিল, এই সমস্ত জিনিস শিবের দান পেল। শূন্য থেকে শূন্য করে, শূন্য থেকে নিরঞ্জন, ওয়ান কন জিন করে হাইসে গেছে ভূত প্রেত মাথা গেলে যে কেউ আমার এই কার্য যদি না করে যাও, দোহাই সলমান পয়গম্বরের মাথা খাও, দোহাই 33 কোটি দেব দেবীর মাথা খাও, যা। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই তিনটা জিনিসের ভিতরে তিনটা আলপিন মেরে দিছি। তিনটা আলপিন মেরে দেওয়ার পর এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত ওদের ভিতরে বিচ্ছেদ না হবো ততক্ষণ পর্যন্ত ওর শরীরের ভিতরে মরিচের মতো কেঁচাবো। এই বিচ্ছেদের কাজটা 72 ঘন্টার ভিতরে অ্যাক্টিভ শুরু হয়ে যাবে। তাদের ভিতরে বিচ্ছেদ হয়ে যাব, তাদের ভিতরে মারামারি হয়ে যাব, ফেতনা ফেসাদ সৃষ্টি লেগে যাব ইনশাআল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ, বাকিটুকু আল্লাহ ভরসা, আমার কাজ আমি করছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা বেশি বলবো না, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।